সৈকতের ধারে সদ্যজাত মৃত শিশুপুত্রের দেহকে ঘিরে চাঞ্চল্য জানা গেছে আজ সকালে নিউ দীঘা পুলিশ হলিডে হোম ঘাটের কাছে একটি পলিথিনে রক্তাক্ত অবস্থায় সদ্যজাত মৃত শিশু সন্তানকে দেখতে পায় স্থানীয়রা দীঘার সৈকত সরণিতে বিচের ধারে সদ্যজাত মৃত শিশুপুত্রের মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়াল পর্যটন শহর দীঘায় ঘটনায় জানা যায় আজ সকালবেলায় নিউ দীঘা পুলিশ হলিডে হোম ঘাটের কাছে এক পলিথিনে রক্তাক্ত অবস্থায় সদ্যজাত মৃত শিশু সন্তানকে দেখতে পায় স্থানীয় মানুষজন ওই পলিথিনের ব্যক্তিকে কাক তুলে নিয়ে দেওয়ার চেষ্টা করছিল তখন স্থানীয় মানুষজন পলিথিনের গায়ে রক্ত মাখার সদ্য মৃত অবস্থায় এক শিশু পুত্র সন্তানের দেহ দেখতে পায় তখনই তারা দীঘা থানায় খবর দেয় পুলিশ এসে ওই মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে গেছে তবে কিভাবে এই সি বিচের ধারে সদ্যজাত ও মৃত সন্তানের দেহ এলো তাই নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় যেহেতু এটি পর্যটন শহর তাই বাইরে থেকে এনে কেউ ফেলে দিয়ে গেল কিনা বা কিভাবে এইখানে মৃতদেহটি এলো তা নিয়ে তদন্তে নেমেছে দীঘা থানার পুলিশ ইতিমধ্যেই মৃতদেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ অপরদিকে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের অবসরপ্রাপ্ত কর্মী শেখ বারজান মোহাম্মদ বলেন মৃত শিশুটি কোথা থেকে এলো তা জানা সম্ভব হয়নি তবে পুলিশকে আমরা জানিয়েছি পুলিশ এটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথিতে পাঠিয়েছে

পুলিশ খোঁজ নিয়েছে তদন্ত নেই পুলিশ তদন্ত কোথায় রয়েছে বাচ্চাটি ওটা বাচ্চা পুলিশ থামায় নিয়ে এসছে থেকে কার কিছু পরিচয় পাওয়া গেছে না কোনো পরিচয় নেই